কি রে, তোর মাথা খারাপ হয়ে গেছে? তুই এখন আইসক্রিম খাচ্ছিস? দাঁড়া, আমি মাকে বলছি। এই কনকনে ঠান্ডার মধ্যেও তুই আইসক্রিম খাওয়া ছাড়তে পারছিস না, তাই তো? এই, মাকে একদম কিছু বলবি না কিন্তু, মা এসে আমার উপর রাগ করবে। তুই তো খুব ভালো করেই জানিস। দেখ, দয়া করে মাকে কিছু বলিস না, আমি তোকে তোর পছন্দের খাবার কিনে দেব। বাবা রে বাবা, আমাকে পটানোর চেষ্টা করবি না একদম। আমি জানি তুই আমাকে খাবার কিনে দিবি, শপিং করে দিবি, এখন তো সবকিছুই করে দিবি, কিন্তু তারপরেই যখন তোর এই আইসক্রিম খাওয়া হয়ে যাবে আর তুই ঘুমিয়ে পড়বি, তখনই আমাকে তুই ভুলে যাবি। না না না, তোকে ভুলে যাব না। দেখ, তুই তো আমার একমাত্র বোন, তোকে ভুলে গেলে হয় নাকি? আর তাছাড়া তুই কিন্তু অনেক ভাগ্যবতী। দেখ, তুই আমার মতো একজন দিদি পেয়েছিস। আমি তোকে কত ভালোবাসি, তোকে কত কিছু কিনে দিই। দেখবি আমার যখন বিয়ে হয়ে যাবে তখন কিন্তু তুই বসে বসে কাঁদবি। এই, তোর কথা তোর কাছেই রাখ, এসব কথা আমাকে একদম শোনাবি না। তুই চলে গেলে আমারই ভালো হবে। তুই যে কবে বিয়ে করে এই বাড়ি থেকে যাবি কে জানে। তুই চলে গেলে আমি অন্তত নিশ্চিন্তে থাকতে তো পারবো। তুই আমাকে এসব কথা কিভাবে বলছিস বোন? আমি চলে গেলে তার মানে তোর একদম কষ্ট হবে না? আচ্ছা ঠিক আছে, আমি না হয় চলে যাব, কিন্তু শোন না, আমার একটা সাহায্য করবি বোন? কি সাহায্য? ঠিক আছে বল, শেষবারের মতো না হয় এই সাহায্যটা করেই দেব। দেখ, আমি তো মা বাবাকে বলতে পারবো না, কিন্তু তুই আমার হয়ে বলতে পারবি, তাই এই কথাটা তোকেই বলতে হবে। তুই বাবা মাকে বলবি আমার জন্য একটা আইসক্রিমওয়ালাকে দেখতে, যেন তার একটা অনেক বড় আইসক্রিমের ফ্যাক্টরি থাকে। হে বাবা, আমি কার পাল্লাই পড়ে গেলাম। এই দিদি, সর তো এখন সামনে থেকে, তোর মতো পাগলের পাল্লাই আমি পড়ছি না। তুই তোর মতো আইসক্রিম খেতে থাক, আমাকে ঘুমাতে দে। সর, আমার খুব ঠান্ডা লাগছে। প্লিজ বোন, এরকম বলিস না, তুই তো আমার কত ভালো বোন বল। দেখ প্লিজ বাবাকে এই কথাটা বলিস কিন্তু। যেমন আইসক্রিম খাচ্ছিস খা, যখন বলার হবে আমি ঠিক বলে দেব। তুই যদি আমাকে ডিস্টার্ব করিস তাহলে কিন্তু আমি বলবো না। এবার চুপ করে আমাকে ঘুমাতে দে। এই বলে অপর্ণা অন্যদিকে পাশ ফিরে শুয়ে পড়ে। এদিকে শ্যামলী অত কনকনে ঠান্ডার মধ্যেও রাত্রিবেলা আইসক্রিম খেয়ে মাথার কাছে আইসক্রিমের খুলিটা রেখে শুয়ে পড়ে। দেখতে দেখতে সকাল হয়ে যায়। তারা দুই বোনে এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেনি দেখে সুস্মিতা দেবী তাদের দুই বোনকে ডাকাডাকি করতে আসে। কি ব্যাপার এই মেয়ে, তোরা এখনো উঠছিস না কেন? শীতকাল বলে বেলা 10টা পর্যন্ত ঘুমাবি? যেন মনে হচ্ছে সব ঠান্ডা তোদের দুই বোনেরই লাগছে। দাঁড়া, তোদের আজকে ব্যবস্থা করছি। এই বলে সুস্মিতা দেবী অপর্ণা এবং শ্যামলীর ঘরের দরজা খুব জোরে জোরে ঠকঠক করে ঠুকতে থাকে। এর ফলে অপর্ণা ঘুম থেকে উঠে দরজা খোলে। কি হয়েছে মা, তুমি এত সকাল সকাল ডাকছো কেন? দেখতেই তো পাচ্ছ আমরা ঘুমাচ্ছি। ঘড়ির দিকে তাকিয়ে দেখেছিস কটা বাজে? কলেজে যাবি না? আর তোর দিদি কোথায়? ও, আমি ঠিক ধরেছি, এ নিশ্চয়ই রাত্রিবেলা আইসক্রিম খেয়েছে। এই তো মাথার কাছে এখনো আইসক্রিমের বাটিটা রেখেই দিয়েছে। এই বলে সুস্মিতা দেবী জোরে জোরে শ্যামলীকে ডাকতে শুরু করে।
এই তাড়াতাড়ি ওঠ বলছি, আর কত ঘুমাবি? ঘুমিয়ে আর শখ মেটে না তাই না? দাঁড়া, তোকে আর এই বাড়িতে রাখাই যাবে না। এবার তোর বিয়েটা সেরে ফেলতেই হবে। আমি তোর বাবার সঙ্গে আজকেই কথা বলছি। উফ মা, তুমি সবসময় আমাকে তাড়িয়ে দেওয়ার কথা কেন বলো? একটু ঘুমাচ্ছি তবুও তোমার সহ্য হচ্ছে না বলো? কটা বাজে দেখেছিস? এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছিস? আর কালকে রাতে আইসক্রিম কেন খেয়েছিস? এত কনকনে ঠান্ডার মধ্যে কি কেউ আইসক্রিম খায়? তোর কি মাথা খারাপ নাকি? প্লিজ মা, তুমি রাগ করো না। দেখো তুমি তো জানো আমি আইসক্রিম খেতে কত পছন্দ করি, তাই জন্যই আমি আইসক্রিমটা খেয়েছি। ফ্রিজে একটুখানি আইসক্রিম ছিল, তাই ওটাই শেষ করে দিয়েছি। তুই কিন্তু এবার আমার রাগটাকে বাড়িয়ে দিচ্ছিস। তুই তো জানিস রেগে গেলে আমি কাউকেই চিনি না, তাহলে শুধু শুধু রাগটা বাড়াচ্ছিস কেন? তোকে আমি কতবার বারণ করেছি এই ঠান্ডার মধ্যে আইসক্রিম খাবি না তুই, তা সত্ত্বেও তুই লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খেয়েই যাচ্ছিস। আচ্ছা আচ্ছা বাবা, আর খাবো না, তুমি এখন রেগে যেও না। তুমি যাও, আমরা দুজনে ফ্রেশ হয়ে খাবার টেবিলে যাচ্ছি। শ্যামলী তার মাকে বুঝিয়ে কোনো রকমে রান্নাঘরে পাঠিয়ে দেয়। অপর্ণা এবং শ্যামলী তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে খাবার টেবিলে বসে পড়ে। তখন সুস্মিতা দেবী তাদের দুই বোনকে খাবার খেতে দেয়। সকালবেলা উঠেও এই রোজ রোজ একই খাবার, আমার আর ভালো লাগে না। উফ, এই নিয়মটা যে কেন হলো না কে জানে। যদি সকালবেলা এইসব খাবারের জায়গায় আইসক্রিম খাওয়া হতো তাহলে কতই না ভালো হতো। শ্যামলীকে এরকম চুপচাপ বসে থাকতে দেখে তার বোন অপর্ণা বলে, এই দিদি কি হয়েছে? তুই এরকম ভাবে একভাবে খাবারের দিকে তাকিয়ে কি দেখছিস? মনে মনে কি ভাবছিস তুই? এখনো আইসক্রিম খাওয়ার কথা ভাবছিস? তোর দিদির আর কি কাজ বল? আইসক্রিম খাওয়া ছাড়া তো ওর তো আর কোনো কিছু কাজ নেই। আইসক্রিমের কথা ভাবা ছাড়া ওর মাথায় কিছুই ভাবনা চিন্তা নেই। সব সময় আইসক্রিম আর আইসক্রিম। এত শীত পড়ে গেল, সব আইসক্রিমের দোকানও বন্ধ, কিন্তু তবুও তোর আইসক্রিম খাওয়া বন্ধ হলো না। এখন চুপচাপ খাবারটা খেয়ে উঠে পড়। মা, বলছি বিশ্বজিৎ কোথায়? ওকে দেখতে পাচ্ছি না তো। হ্যাঁ, ও তোদের ছোট ভাই হতে পারে, তোদের থেকে বয়সে ছোট হতে পারে, কিন্তু ওর কাঁধে যে দায়িত্ব আছে সেটা তো খুব ভালোভাবেই বোঝে। তাই জন্য বিশ্বজিৎ তোর বাবার সঙ্গে কাজে গেছে। তোদের দুই বোনের বিয়েটা তো দিতে হবে। অপর্ণার বিয়েটা না হয় 2-3 বছর পরেই দেব, কিন্তু এখন তো আমাকে শ্যামলীর বিয়েটা আগে দিতে হবে। কি বিয়ে? মা, তুমি আমার এক্ষুনি বিয়ে দিয়ে দেবে? কিন্তু বিয়ের পর আমি তো আর আইসক্রিম খেতে পারবো না। আমি এখন বিয়ে করতে চাই না। এখানে বাড়িতে আমি সবসময় আইসক্রিম খাই, শ্বশুর বাড়িতে গিয়ে যদি আমি আইসক্রিম খেতে না পারি তাহলে কি হবে? তাহলে তো খুব ভালো হবে, তোর আইসক্রিম খাওয়ার অভ্যাসটাও চলে যাবে। তাহলে তোকে আর মায়ের কাছে কোনো কথাও শুনতে হবে না, আর শ্বশুর বাড়িতেও কোনো কথা শুনতে হবে না। এখন যেমন তোকে মা আইসক্রিম খাওয়ার জন্য রাগ করছে, তেমন হয়তো তোর শাশুড়ি মাও রাগ করতে পারে। তাই এই রাগের হাত থেকে তুই বেঁচে গেলি, তাই না?
দেখেছিস শ্যামলী, তোর বোন অপর্ণা তোর থেকে বয়সে ছোট হয়েও তোর থেকে অনেক বোঝে, আর তুই কিছুতেই বুঝতে চাইছিস না। শ্যামলী, একটু হলেও বড় হয়েছিস তুই, এবার অন্তত বোঝার চেষ্টা কর। শীতকালে এখন কোনো মানুষ আইসক্রিম খায় না। মা, কোনো মানুষের সঙ্গে আমার কি এসে যায়? কোনো মানুষ খায় না বলে কি আমিও খেতে পারবো না? আমার আইসক্রিম খেতে ভালো লাগে, সেটা শীতে হোক বা গরমকালে, সব সময়ের জন্য আমার আইসক্রিম খেতে ভালো লাগে, আর তাই আমি এটা সব সময় খাবো। এই বলে শ্যামলী অল্প একটু খাবার খেয়ে উঠে চলে যায়। এই দেখে সুস্মিতার মা তাকে নিয়ে খুবই চিন্তায় পড়ে। দেখতে দেখতে কিছুদিন অতিবাহিত হয়ে যায়। কিছুদিন পরে শীত আরো জাঁকিয়ে বসে। কনকনে শীত পড়া সত্ত্বেও শ্যামলী তার নিজের অভ্যাস কিছুতেই ছাড়তে পারে না। একদিন, শ্যামলী, এই দেখ, তোর বাবা তোর জন্য এই পাত্রটাকে পছন্দ করেছে, তোর পছন্দ হয়েছে? আমি তোমাকে কতবার করে বারণ করলাম এখন আমি বিয়ে করব না, তুমি তা সত্ত্বেও আমার কথা শুনলে না। কি রে অপর্ণা, তুই মাকে কিছু বল না। আমি আর কি বলবো? ও হ্যাঁ মা, তোমার সঙ্গে একটা কথা ছিল। আমি বলতে চাইছিলাম যে তুমি দিদির বিয়েটা যেখানেই দাও না কেন সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু এতে দিদির আপত্তি আছে। দিদি চাই ওর বিয়ে তার সাথেই হোক যার বড় আইসক্রিমের ফ্যাক্টরি আছে। এই অপর্ণা, শ্যামলীর সঙ্গে থেকে থেকে তুইও কি এর মতো আইসক্রিম পাগল হয়ে গেলি? না না, আমি তো একবারও বলছি না যে আইসক্রিমওয়ালা দেখে আমার বিয়ে দেবে, আমি তো দিদির কথা বলছি। দিদি আমাকে এটা বলতে বলেছিল। আসলে দিদি আইসক্রিম খেতে ভালোবাসে তো, আর এটা তুমিও জানো। আর দিদি এই কথাটা বলতে পারছিল না বলে আমাকে বলতে বলেছিল। হ্যাঁ, সেটা তো বুঝতেই পারছি, এসব কুবুদ্ধি তোর দিদির মাথাতেই আসে। শ্যামলী, আমি চাই না তুই শ্বশুর বাড়িতে গিয়েও এরকম ব্যবহার করিস। দেখ, তোর শাশুড়ি মা কিন্তু তোকে ছেড়ে কথা বলবে না। আমার থেকেও যদি রাগী হয় তাহলে তোর শাশুড়ি মা তোকে তো বাড়িতেই রাখবে না। আর তাছাড়া শীতকালে এত আইসক্রিম খাওয়া ভালো নয়, এটা তুইও খুব ভালো করেই জানিস। তা সত্ত্বেও তুই আমার কথাটা বুঝতে চাইছিস না। আমি যখন একবার বলে দিয়েছি আমি আইসক্রিম ফ্যাক্টরির মালিককেই বিয়ে করব, তাহলে আমি তাকেই বিয়ে করব। সে যেখানেই থাকুক না কেন তাকে খুঁজে আনার দায়িত্ব তোমাদের। আর তাছাড়া এরকম যদি না হয় তাহলে আমি অন্য ছেলেকে তখনই বিয়ে করব যদি সে আমাকে রোজ আইসক্রিম কিনে এনে খাওয়াতে পারে। তোর মাথা সত্যিই খারাপ। আমি তোকে কি কথা বলছি তুই কি বুঝতে পারছিস না? আমি এই পাত্রের সঙ্গেই তোর বাবাকে বিয়েটা ঠিক করে দিতে বলবো। এই পাত্রটা দেখতে ভালো আর কাজকর্মের দিকেও ভালো আছে, একটা বড় বিজনেস আছে, ওখানে গেলে তোর কোনো অসুবিধা হবে না। কিন্তু হ্যাঁ, আইসক্রিমের নেশাটা তো ছেড়ে যাবে। এই বলে সুস্মিতা দেবী রাগ করে সেখান থেকে চলে যায়। এদিকে শ্যামলী এবং অপর্ণা দুই বোনই একে অপরের দিকে তাকিয়ে থাকে। দেখতে দেখতে কিছুদিন কাটে। একদিন সুস্মিতা দেবী শ্যামলীকে যে পাত্রটির ছবি দেখিয়েছিল সেই পাত্র শুভম এবং তার মা অঞ্জলি দেবী শ্যামলীকে দেখে তাদের পছন্দ হয়ে যায়। দুই পক্ষের সহমতে একটা বিয়ের তারিখও ফাইনাল করা হয়, কিন্তু শ্যামলী বিয়ের জন্য রাজি ছিল না।
মা কেন যে এই ছেলেটার সঙ্গে আমার বিয়ে ঠিক করছে কে জানে। আমি তো মাকে কতবার বললাম এই বিজনেসম্যান ছেলেকে আমি বিয়ে করতে চাই না, যার আইসক্রিমের বড় ফ্যাক্টরি নেই। আমি তাহলে কিভাবে আইসক্রিম খাবো? এবার কি আমাকে তাহলে লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খেতে হবে? এমনই ভাবনা চিন্তা করতে করতে শ্যামলী নিজের রুমে চলে যায়। এরকম ভাবে দেখতে দেখতে বেশ কিছুদিন কাটে। শ্যামলীর বিয়ের দিন চলে আসে। কনকনে শীতের মধ্যেই শ্যামলী বিয়ে করে শ্বশুর বাড়িতে যায়। প্রথম দিন থেকেই শ্যামলীর আইসক্রিম খাওয়া শুরু হয়ে যায়। শ্যামলী যেমন হোক করে আইসক্রিম জোগাড় করে ঠিক খেতে থাকে। সে তার স্বামীর মানিব্যাগ থেকে লুকিয়ে লুকিয়ে টাকা চুরি করে শুধুমাত্র আইসক্রিম কিনে খাওয়ার জন্য। কিন্তু একদিন তার শাশুড়ি মা অঞ্জলি দেবী তাকে টাকা চুরি করতে দেখে নেয়। কিন্তু সেই মুহূর্তে সে তার বৌমাকে কিছু বলে না। না, আজকে আমি বৌমাকে কিছু বলবো না। আমি এটা বুঝতে পারছি না খোকার কাছ থেকে বৌমা কেন লুকিয়ে লুকিয়ে টাকা নিচ্ছে। যদি টাকার এতই দরকার হয় তাহলে তো খোকাকে বলতে পারতো, এরকম লুকিয়ে নেওয়ার কি দরকার? আর তাছাড়া এই সামান্য কটা টাকা নিয়ে কি এমন করবে, এটা তো আমাকে জানতেই হবে। এভাবেই অঞ্জলি দেবী সেদিনের পর থেকে তার বৌমার উপর একটু নজরদারি করতে থাকে। এভাবেই দেখতে দেখতে দুদিন কাটে। রাত্রিবেলা করে অঞ্জলি দেবী তার বৌমার উপর নজর রাখতে পারত না, কারণ সে নিজের রুমেই ঘুমাতো। কিন্তু একদিন শ্যামলী যখন রান্নাঘরে এসে ফ্রিজ থেকে আইসক্রিম বের করছিল, তখনই তার শাশুড়ি মা তাকে দেখে ফেলে। কি ব্যাপার বৌমা, এত রাতে তুমি এখানে কি করছো? তোমার হাতে আইসক্রিম কেন? এত ঠান্ডার মধ্যে তুমি কি আইসক্রিম খাবে? না মা, আসলে একটু আইসক্রিম খাওয়ার ইচ্ছে করছিল তো, তাই ফ্রিজে কি আছে দেখতে আসলাম। কিন্তু আইসক্রিম তো ফ্রিজে ছিল না। আমি তো আজকে সকালবেলায় দেখলাম ফ্রিজে কোনো আইসক্রিম নেই। তাহলে এটা এখন কোথা থেকে এলো? ও আচ্ছা, এবার আমি সবটা বুঝতে পারলাম। তার মানে খোকার মানি ব্যাগ থেকে তুমি এই কারণে টাকা নিচ্ছিলে, তাই তো? এই আইসক্রিম কিনে খাওয়ার জন্য তোমার মাথা কি খারাপ হয়ে গেছে? এত ঠান্ডার মধ্যে কেউ আবার আইসক্রিম খায় কখনো? শাশুড়ি মায়ের কথা শুনে শ্যামলী খুবই লজ্জিত বোধ করে, তাই সে আইসক্রিম ফ্রিজে রেখে দিয়ে নিজের রুমে চলে যায়। শ্যামলী মনে মনে ভাবতে থাকে যে তার শাশুড়ি মা এবং মা একই কথা বলছে। শ্যামলী মনে মনে ভাবতে থাকে যদি তার স্বামী টাকা চুরির ব্যাপারটা জানতে পারে তাহলে তার মান সম্মান থাকবে না। তাই সে সেদিনই সিদ্ধান্ত নেয় সে আর কখনো শীতকালে আইসক্রিম খাবে না। এমনকি সে তার শাশুড়ি মায়ের কাছেও ক্ষমা চেয়ে নেয়। এভাবেই শ্যামলী নিজেকে বিপদের হাত থেকে বাঁচিয়ে নেয়। সেদিনের পর থেকে শ্যামলী তার পরিবারের সঙ্গে হাসি খুশি সংসার করতে থাকে।